তো নমস্কার বন্ধুরা, ভগবান একটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছিলাম একান্ন সতীপীঠের মধ্যে একটা পীঠে, সেটা হচ্ছে অট্টহাসে, যেটা পূর্ব বর্ধমানে কাটোয়াতে অবস্থিত। কাটোয়া থেকে বিশ ত্রিশ কিলোমিটার দূরে আর কি। তো সেখানে আমরা চলে এসেছিলাম। আর পিছনে দেখতেই পাচ্ছ আমার মূর্তি দেখে, এখানে ভগবান মানে আসলেই তোমাদের এই মূর্তিটা সবার প্রথমে চোখে পড়বে। এটা পুরো একদম গ্রামের মধ্যে, পুরোটাই গ্রামের মধ্যে। তো ওই জায়গাটার নাম হচ্ছে অট্টহাস সতীপীঠ এটা। তো পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো কি আছে না আছে সবটাই। তো চলো কথা বাড়াবো না, পুরোটাই তোমরা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো দেখতে থাকো। তো আশেপাশে যেটা দেখছো সম্পূর্ণটাই পুরো একদম গ্রাম, মানে একদম মাঠের মধ্যে, একদম চারিদিকে শুধু মাঠঘাট, তার মধ্যেই এই যে সতীপীঠটা অবস্থিত, অট্টহাস সতীপীঠ। প্রথমেই এই যে বললাম শুরুতেই পড়বে মহাদেবের মূর্তি পার্বতীকে নিয়ে। আর এই একটা নদী পড়বে, যদি তোমাদের দেখাই আমি। জলের মানে যে জল যে নামছে তার স্রোতের যে আওয়াজটা, জল নামার আওয়াজটা সত্যি অসাধারণ লাগছে। এটা অনবরত সবসময় জল এখান থেকে নেমেই যায়। তো চলো তোমাদেরকে ভেতরে দেখাই।
তো আর একটা কথা আমি বলে দিই, এখানে ভিডিওটা হয়তো অনেকটা একটু বড় হয়ে গেছে। বড় হওয়ার কারণ হচ্ছে আমি যতটা পেরেছি সবটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি, এই জন্য হয়তো ভিডিওটা বড় হয়েছে। আর ভিডিওর শেষে কিন্তু অনেক কিছু দেখার আছে, আমি সেগুলো তুলে ধরেছি তোমাদেরকে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তাহলে সবটা বুঝতে পারবে আর তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখো।
এখানটা হচ্ছে কার পার্কিং এর জায়গা। সতীপীঠ। আচ্ছা, দেবীর এখানে অধর পড়েছিল বলে দেবীটার নাম হচ্ছে অধরেশ্বরী নামে খ্যাত। এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট আর কি। চলো দেখতে থাকা এক এক করে সবটাই তোমাদেরকে তুলে ধরার আমি চেষ্টা করব দেখানোর। সামনে এটা একটা পুলিশ ক্যাম্প, অতিথি নিবাস এখানে। আশেপাশে সব গাছ গাছে। জায়গাটা সত্যি খুব একদম শান্ত ঠান্ডা জায়গা।
এই যে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। প্রথমে ঢুকতেই মহাদেবের মূর্তি, আর এখানে দোলযাত্রা মা। এই যে গ্রামের নাম হচ্ছে দক্ষিণ দিঘি, আর ওইটা হচ্ছে ভোগের ঘর। আমরা ওখানে প্রসাদ গ্রহণ করেছি, সবটাই মানে আমি তুলে ধরবো ভিডিওর মধ্যে। এই যে এটা হচ্ছে রন্ধনশালা।
তো এটা যেটা দেখছো সেটা হচ্ছে ভোগ গ্রহণের ঘর। তো আমরা এখানেও প্রসাদ গ্রহণ করেছি, আমাদের সাথে আরও অনেক কিছু ভক্ত ছিল, তারাও প্রসাদ গ্রহণ করেছি আমরা একসাথে সবাই মিলে। তো যেহেতু ভোগ প্রসাদের মানে গ্রহণের আগে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এইটা হচ্ছে রন্ধনশালা, এখানে রান্না বান্না হয়। আর কি কি আমাদের প্রসাদ দিল না দিল সবটাই আমি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করছি, তো দেখতে থাকো। তো প্রসাদের মধ্যেই প্রথমে আমাদের অন্ন ছিল, তারপরে ডাল দিয়েছিল, একটা সবজি দিয়েছিল, আর একটা আলু পটলের একটা সবজি ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, পায়েস ছিল। তো যেহেতু আমরা যে টাইমে আর কি গিয়েছিলাম, আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় একটার ওপর বেজে গেছিলো। তো আমরা ভাবিনি যে এই টাইমে আমরা প্রসাদ গ্রহণ করতে পারবো। তো আমরা যেখানে যারা ছিলে দায়িত্বে আর কি ভোগ প্রসাদে, তাদেরকে বললাম যে আমরা এরকম অনেক দূর থেকে এসেছি, তো যদি একটা প্রসাদের ব্যবস্থা করে দেওয়া হয়, যেহেতু আমরা দুজন ছিলাম। তো তারা বলা মাত্রই তারা আমাদের ব্যবস্থা করেছিল, করে দিয়েছিল আর কি। তা আমরা যে কজন বসেছিলাম ওইটাই হচ্ছে শেষ, আর কাউকে প্রসাদ তারপর আর দিত না, যেহেতু কপালে ছিল তো তাই হয়তো প্রসাদ গ্রহণ করতে পেরেছি। তো তোমরা দেখো, তোমাদের মধ্যে সেটাও আমি শেয়ার করেছি, তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সবশেষে বলি যে ভিডিও শেষে কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে, মানে ভিডিওটা এর জন্য পুরোটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, অনেক কিছু দেখার বাকি আছে, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা, এইটা হচ্ছে মেন সতীপীঠের যে স্থান আর কি।
ওই যে একান্ন সতীপীঠের মধ্যে পীঠ।
তার আগে ঢোকার আগে তোমাদের এইটা পড়বে, এটা হচ্ছে বিশ্রামালয়। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে আর কি এখানে বিশ্রাম নেয়। তার পেছনেই হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে যে একটা পীঠ, যে মায়ের যে অধর পড়েছিল সেই অধরটা সেখানেই প্রতিষ্ঠিত আছে। আমি কাছে যেতে পারিনি, আমি সেটা ভিডিওর মধ্যে বলেছি কেন আমি কাছে গিয়ে ভিডিওটা তুলতে পারিনি। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানেই মা অবস্থিত করছেন। আর এখানে নতুন বিল্ডিং হচ্ছে আর কি ঠাকুরেরই, মানে মায়েরই নতুন মন্দির সংস্কারের কাজ চলছে।
দর্শন দর্শন যাবে।
এই যে মায়ের মূর্তি, কারণ সামনে গিয়ে দেখাতে পারছে না, কারণ ওখানে মোবাইল বন্ধ, দেখতেই পাচ্ছ তোমার নোটিশ বোর্ডে। মোবাইল বন্ধ করে মন্দিরে প্রবেশ করতে হবে, তাই তোমাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো মাকে দর্শন করো। এই যে জয় মা। এটা হচ্ছে রন্ধনশালা, এটা হচ্ছে বিশ্রামালয়। এখানে মানুষে আর কি এসে দূর দূরান্ত থেকে যে ভক্তরা আসে এখানে বিশ্রাম করে। ঠিক সোজা হচ্ছে মন্দির। এটা হচ্ছে অফিস রুম, এটা হচ্ছে অফিস রুম এনাদের। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, যেটা বলেছিলাম মন্দিরের কাজ যে চলছে, সংস্কারের কাজ। ওখানে একটা পুকুর মতো আছে বাঁধানো।
আমি তো যাবো দেখছি, তাহলে এই পথে তো আমরা সবাই একদিন যাবো কলেজে, কলেজের পেছনে চলে যাবো যাওয়ার সময়।
যাবো।
হ্যাঁ তা ফোনে কর,
ভোলা বাবা সমাধিস্থল।
ফোনে ফোনে কথাটা বলে নিচ্ছি, দেখতে যাবো।
এগুলো কি ঢিল বেঁধেছে নাকি?
মনে হচ্ছে হ্যাঁ, কি ভুলে সমাধিস্থল মানে?
হ্যাঁ জানি না, হয়তো কোনো ভক্তের হতে পারে।
আর দেখ ফোন করে দেখ, তাহলে দেখতে যাবো।
পেছনটা পুরোটাই একদম জঙ্গলের মধ্যে, পুরোটাই জঙ্গল।
ও আচ্ছা, আমি আগে বলেছিলাম একটু পরে যাবো ওইদিকে রাস্তাটা, I think ওইটা ওই রাস্তা সেম রাস্তাটা। ওখান দিয়ে ওখান দিয়ে ঢুকলাম ওখান দিয়ে আমাকে ঘুরে আবার এদিকে
চারিপাশ আর কি বাঁধানো আছে, নিচে দিয়েও যাওয়া যায় পুরোটা একদম। একটা করে পুরোটা একদম শান্ত পরিবেশ।
জিনিসটা কি
সত্যি কথা বলতে জায়গাটা এসে গা ছমছম ছমছম করছে।
এখানে দেখালাম যে জায়গাটা, আমরা ছিলাম ওইখানে।
এই জায়গাটা তোমরা আসলে তোমরা বুঝতে পারবে, একদম জঙ্গলের মধ্যে এরকম এরকম মানে বেদি করা আছে, আর চারিদিকে এই যে ঢিল টিল বাঁধা আছে। সত্যি বলছি মানে পুরো একদম গা ছমছম একটা, মানে কি বলবো।
লেখা নেই আর কি ব্যাপারটা, এই সবই মানতের ব্যাপার রয়েছে। এই যে
এই যে গাছগুলো দেখো সব ঢিল বেঁধে গেছে ভক্তরা। এটা কিসের? এটা
বাবার স্থান মানে
মাচন কি চাম
ভয় দূরে রাখ।
শিয়াল দেখলাম জানো এখানে, শিয়াল,
কোথায়? ও ঠিক আছে। এটা কি বাবা লেখ আজও
বুঝতে পারছি না আমি। পবিত্রতা বজায় রাখুন, বাজে কি
পবিত্রতা বজরং কোথায় লিখেছি?
লেখা আছে? পবিত্রতা বজায় রাখুন, ভালো করে দেখো চোখ দিয়ে, লেখা আছে ওখানে। তো যেদিকটা দেখালাম ওই দিক দিয়ে এই দিকে প্রথমে ভেবেছিলাম আসবো না, কিন্তু আমার পার্টনারটা বললো চ এসছি যখন ঘুরে আসি গা, সব জায়গাটা দেখে আসি গা। তো আসলাম বলে তোমাদের জায়গাটা আমি দেখাতে পারলাম। আর সত্যি কথা বলতে এখানটা করে সত্যি একদম গা ছমছমে, যাকে আমি বারবার রিপিট করছি কথাটা, এই কারণে সত্যি গা ছমছম। দেখি বুঝতে পারছো একদম মানে একদম নিরিবিলি জঙ্গলের মধ্যেই, এই যে জঙ্গলের মধ্যেই আবার একটা মন্দির, শ্রী শ্রী কি রটন্তী কালিকা মাতার মন্দির। জয় মা। মাগো। এই
চোদ্দোশো তেরো সনে
এইখানেও ঢিল বাঁধা আছে। ওদিকটা কি আর কিছু আছে?
কিছুদিনই রয়েছে।
মানে এই মাঝে যে একটা পুকুর মতো আছে, এটাকে পুরো বাঁধিয়ে দিয়েছে, একদম বাঁধিয়ে দিয়ে চারপাশে মন্দিরগুলো। আমরা ওইখান দিয়ে এসেছিলাম, ওইখান দিয়ে এসে ওইটা একটা দেখলাম, এটা একটা দেখলাম। আর দেখি চলো দেখি কিছু আছে কিনা। মানে এটা পুরোটাই তো একদম জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার জন্য এরকম সুন্দর রাস্তা করে দিয়েছে টালি বসিয়ে। তো চলো দেখি গা। উফ, দেখি বুঝতে পারছো পুরো একদম জঙ্গল, চারি সাইডে পুরো জঙ্গল একদম।
কেউ আসবে কিনা আমি জানি না।
আমি কেন বললাম যে একদম গা ছমছম করছে জায়গাটা আসার পর।
একটা বাদুর রয়েছে,
বাদুর, হ্যাঁ গাছে বাদুর আছে।
এইসব বাদুর ঝুলে রয়েছে।
উফ,
তবে যেমনই হোক না কেন এইখানটায় ঘোরা অসম্ভব।
সেটা হেভি জায়গা একদম।
হ্যাঁ, দিনের বেলা এখন প্রায় দুটো বাজে, তো তাই হয়তো ঘুরতে পারছি। ওইটা যদি
রাতে রাতে হলে এটাতে অসম্ভব ব্যাপার, অসম্ভব।
সময় হতো
লাইট টাইটের ব্যবস্থা কিছু মনে হয় না নেই, নেই, শুধুমাত্র মন্দিরগুলোতে লাইটের ব্যবস্থা আছে, এখানে আসা সম্ভব না, মানে একা তো হবেই না আসা, যা সাহস আছে সে আসতে পারবে।
লাইটের কিছু দেখ, পুরো জঙ্গল, মানে এখানে
জঙ্গল পুরো, এই যে এই গাছটা দেখো, বাদুরগুলো দেখে গাছটায়, তেঁতুল গাছ, কত বাদুর।
পুরো ঝুলে রয়েছে বাদুড়।
হ্যাঁ
এটা সব এইসব আওয়াজ সব বাদুড়ের হচ্ছে।
তেঁতুল গাছ, তেঁতুল গাছ,
ওরে বাবা, ও আচ্ছা,
বক বক। এইসব আওয়াজ শুনলে কেন তাহলে ভয় লাগলো, হুটহাট করে কীরকম একটা সাউন্ড হচ্ছে দেখেছো?
এগুলো রাতের বেলা যদি আওয়াজগুলো
ওরে বাবারে, রাতের বেলা হলে অসম্ভব ব্যাপার।
মানে
মানে যাই হোক, মানুষের আওয়াজ পেয়েছে বলেই হয়তো তারা আওয়াজ করছে আর কি, সাউন্ডটা করছে বলেই।
আনাগোনা নেই, তবে রাতের বেলা ঝুমঝাড় জায়গায় যাওয়া যায়।
দেখেছো কোথা দিয়ে কোথা দিয়ে আমরা আসলাম আর কি। ওই যে ওই সাইড দিয়ে একদম আমরা গেছিলাম, ওইখান দিয়ে মন্দিরটা, ওইখান দিয়ে ওইখান দিয়ে ঘুরে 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 এখান দিয়ে এই যে এখান দিয়ে এসেছি। চলো কোথায় গিয়ে উঠি এটা দেখি। এই যে এটা উঠলাম হচ্ছে এই যে মেন যে গেটটা ঢোকার সাথে যে বলেছিলাম ভগবান শিবের যে মূর্তি দেওয়া আছে, সেইখানে আমরা চলে এসেছি ঘুরে ঘুরে। তো তোমরা অট্টহাসে আসতে পারো, খুবই মানে একান্ন সতীপীঠের মধ্যে একটা পীঠ, খুবই জাগ্রত। তো পরিবেশটা কীরকম তোমরা দেখতে পারলে, খুবই একদম শান্ত পরিবেশ, আর সমস্ত কিছুই ব্যবস্থা আছে।
তো এই ছিল আজকের ভিডিও, যতটা পেরেছি আমি ভিডিওর মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটা কথা, তোমরা অবশ্যই আসতে পারো যারা হাওড়া থেকে আসতে চায়, যারা হাওড়া টু কাটোয়া লোকাল ধরে কাটোয়াতে নেমে যে কোনো অটো বা কে বললেই হবে দক্ষিণ দিঘি যাব, তো তারা নিয়ে চলে আসবে। এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় দক্ষিণ দিঘি গ্রামে এটা অবস্থিত। তো অবশ্যই তোমরা এসে মাকে দর্শন করতে পারো।